চিলি চিকেন দিদি এটা?
হ্যাঁ, চিলি নাইনটি নাইনে খাবেন এখানে? না, নাইনটি নাইনেটা এখানে।
কাটারগুলো দে আমাকে।
বড় হাঁড়ি হান্ডি চিকেন আছে।
হান্ডি চিকেন,
হ্যাঁ, ছোট হাঁড়ি কাটা।
দিদি, হান্ডি চিকেন কি পুরোটাই এর মধ্যেই তৈরি করো?
হ্যাঁ, পুরোটা এর মধ্যেই হয় ভাই।
আচ্ছা,
থেকে আগে থেকে একটু বলে রাখতে হবে।
আমার বাড়িও আট নম্বরের ওখানে, জার্মান পার্কের ওখানে।
আর তাহলে বাড়ি থেকে নিয়ে আসতে হবে, আর আমাদেরকে আগের দিন রাতে একটু বলে দিতে আগের দিন রাতে বলে দিতে হবে।
হ্যাঁ, বাড়ি থেকে নিয়ে আসবো, আগের দিন রাতে বলে দেবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
স্পেশাল হান্ডি চিকেন করা আছে নাকি?
স্পেশাল হান্ডি চিকেন করা হয় আট পিস, আট পিস একশো আশি টাকা, পুরো হাঁড়ি ধরেই দিয়ে দেওয়া হয়।
কত দাম?
তুই কর না, আমি বাটার।
এটা তো মেপে নি- এটাতে পুরোটাই আছে বারো কেজি পোলাও।
আর এই একটা হাঁড়িতে
এই আপনারটাই প্যাকিং করছি আমি।
একটা হাঁড়িতে হান্ডি চিকেন কতটা আছে?
একটা হাঁড়িতে প্রায় দু দু কেজির বেশি ধরে। হ্যাঁ, ওনারটা আগে।
তাই
উনি অনেকক্ষণ ধরে ফোন করেছে সকাল থেকে, ওনারটাই তো রেডি করলাম।
তাহলে ওনার পরে পাঁচটা।
বন্ধুরা একবার শুধু দেখো দোকানটা খুলেছে, তার মধ্যে দেখো ভিড় লেগে গেছে, কেমন ভিড়।
অনেকক্ষণ
একবার শুধু দেখো দোকানের সামনে ভিড়টা লেগে গেছে, দেখো কেমন করে। তো এই পাশে দেখো জ্যোতি দিয়ে আসছে, দেখো
তুমি রিসেন্ট রিসেন্ট মানে রিসেন্ট টাইমে বলতে গেলে ভাইরাল হয়ে গেছো। সো এই টাইমে একটা কমেন্ট খুব সোশ্যাল মিডিয়াতে মানে ঘুরপাক খাচ্ছে, বেসিক্যালি ফেসবুকে, যে ব্লগাররা নাকি ফ্রিতে খায়, কোনো কাজ বাজ নেই, সামথিং এইরকম এরকম মানে কিছু কিছু কিছু। তো তুমি, হ্যাঁ আচ্ছা,
ভাই, ভাইরাল হয়েছি বললে না, ভাইরাল হয়েছি বললে না, তোমাদের ব্লগারদের জন্যই হয়েছে।
হ্যাঁ সেটা তো অবশ্যই তুমি বলছো, কিন্তু এটার পার্সপেক্টিভ তুমি কি বলবে যে আমরা ফ্রিতে খাই?
ব্লগাররা ফ্রিতে খায় না, ব্লগাররা আছে বলেই দোকানদাররা ভালোভাবে ব্যবসা করছে। এই যে আমার জাস্ট দেড় মাস হয়েছে, দেড় মাসে এত ইমপ্রুভমেন্ট কোনো দোকানদারের হয় না। যদি তোমরা না থাকতে, একদম ফ্রুট ব্লগারদের।
মানে এটা তুমি ক্রেডিটটা কাকে দিচ্ছ? আচ্ছা আচ্ছা, এটার জন্য মানে।
যদি আমার পুরো
বন্ধুরা এখন বাজে ঘড়িতে কটা বলো তো? পৌনে চারটে। আর পৌনে চারটের সময় আছি আমি ভাইরাল সে জ্যোতিদির দোকানে, যেখানে পঞ্চান্ন টাকায় পোলাওর সাথে দু পিস হান্ডি চিকেন দিচ্ছে, আর ফ্রাইড রাইস দিচ্ছে আর সাথে চিলি চিকেন দিচ্ছে দু পিস মাত্র পঁয়ষট্টি টাকা। আর তোমাদের একবার শুধু ব্যাকগ্রাউন্ডটা দেখাই কেমন ভিড়, শুধু দেখো পিছনে ব্যাকগ্রাউন্ডটা দেখেছো কেমন ভিড়। দোকান মানে আজকে একটু দোকান দেরি করে খুলেছে সাড়ে তিনটের সময়, আর দোকান খোলার সাথে সাথে এত পরিমাণে ভিড় আর লেগে গেছে জ্যোতিদির দোকানে, কি আর বলবো। একটাই কথা বলবো তোমাদের, যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তোমাদের কী করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। বেশি কথা বলবো না, আর কিছু করবো না, তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক। সো বন্ধুরা, এখন বাজে ঘড়িতে তিনটে, একটার থেকে পাক্কা দাঁড়িয়ে আছি, এখন তিনটে তেরো বাজে, মানে এখন দু ঘন্টার উপরে দাঁড়িয়ে আছি, এখনও দোকান খুলিনি। চলো বন্ধুরা, তাই দেখি জ্যোতিদি কখন আসে আর কখন দোকান খোলে। সো বন্ধুরা দেখো, এখন বাজে ঘড়িতে তিনটে পনেরো, এখন সবে আসছে। দেখো জ্যোতিদি আসছে, দেখো একবার শুধু দেখো দোকানের সামনে ভিড়টা লেগে গেছে, দেখো কেমন করে। সো এই পাশে দেখো জ্যোতিদি আসছে, দেখো।
দেখলাম এই সিগারেট ধরাইছি, নিচে যাবো, নিচে দাঁড়িয়ে যাবো।
আচ্ছা ঠিক আছে, এটা তুলে দিয়ে যাই।
হ্যাঁ ওটা তুলে দিয়ে যাও।
যদি পার্সেল। আচ্ছা আচ্ছা, এরকম স্পেশাল ভাবে মানে রেটটা কত? প্রাইস?
একশো আশি টাকা, আট পিস আছে।
আচ্ছা আচ্ছা,
দাঁড়াও, এক একটা একটা করে দিতে থাকবে, তারপরে জিজ্ঞেস করে নেবো।
নাম্বারটা একটু বলো, নাম্বারটা বলো।
তোমাকে এরপরে জিজ্ঞেস করবো। এই নাম্বারটা স্ক্যানারটা ball.
Nine eight three six nine eight three six. এই নাম্বারটা প্লিজ কেউ নেবে।
Nine eight three six.
তো ফোন আসছে, ফোনে চার্জ আছে, দেখবি না ফোন অফ হয়ে গেল।
দে আমাকে এদিকে দে। একশো দশ তাই তো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ জানি অনেকে ফিরে গেছে,
আমার জন্য সবাই বলছে দেবী দর্শন পাওয়া যায়, কিন্তু জ্যোতিদির দর্শন পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ
সেরকম কোনো কারণ নেই। আমার টেনশনে তো আমার মাথা ব্যথা আজকে ঘোরা শুরু হয়ে গেছে।
দিদি, সব রান্নাগুলি কি আপনিই করেন?
হ্যাঁ হ্যাঁ, পুরো রান্না একাই করি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এইটা এইভাবে দে, তাহলে পার্সেল করতে সুবিধা হবে বেশি।
তোমার
শুধু পোলাও কত?
তিরিশ টাকা এক প্লেট।
তিরিশ টাকা দিদি কি করে পসিবল? দাও দাও দিদি।
যেভাবে দিতে পারছি ভাই সেইভাবে দিচ্ছি।
তুই কটা চিকেন বাড় না।
হ্যাঁ হ্যাঁ দাঁড়া, একবারে দুটো ফ্রাইড রাইস করে নি, দেখি একটু ভাই।
আমি মনে করলে বলে আমিও মনে করলে মনেই নেই আমার।
হ্যাঁ এই দিকটা এসে তাতে বলছি
এই গাড়িটা কোথা থেকে লাগলো রে? একটা পার্সেল
সো বন্ধুরা দেখো, শুধু পার্সেল নেওয়ার জন্য শুধু লাইনটা দেখো শুধু একবার।
ফ্রাইড রাইস দুটোই ওখানে তো ঠিক আছে।
তখন টাকা দেবেন, আগে থেকে টাকা দিলে কিন্তু মুশকিল। যখন দেবো তখন টাকা দেবেন।
আপনার কটা বললেন?
শোনো, ব্যাগ থেকে, ঠিক আছে, ব্যাগটার থেকে চামচ
চিলি চিকেন দিদি এটা
হ্যাঁ, চিলি নাইনটি নাইনের খাবেন এখানে? না, নাইনটি নাইনেরটা এখানে।
ওটা হবে না, কাটারগুলো দে আমাকে।
স্পেশাল হান্ডি বিরিয়ানি, স্পেশাল হান্ডি চিকেন করা আছে নাকি?
হ্যাঁ একটা আছে,
স্পেশাল হান্ডি চিকেন করা হয় আট পিস, আট পিস একশো আশি টাকা, পুরো হাঁড়ি ধরেই দিয়ে দেওয়া হয়।
কত দাম
তুই কর না, আমি কাটার মারছি। বড় হাঁড়ি আছে,
এটা হান্ডি চিকেন আছে।
হান্ডি চিকেন?
হ্যাঁ, ছোট হাঁড়ি আছে।
দিদি হান্ডি চিকেন কি পুরোটাই এর মধ্যেই তৈরি করো?
হ্যাঁ, পুরোটা এর মধ্যেই হয় ভাই,
হ্যাঁ
আচ্ছা,
একটু অনেকটাই লেট হয় আমার, যেহেতু বৃষ্টির জন্য সকালে তো মাংসের দোকানটা খোলেনি, ওখানে অনেকটা টাইম লেগেছে।
দিদি হান্ডি চিকেন এটা শেষ হয়ে গেলে কি আর
এটা তো মেপে নি, এটা তো পুরোটাই আছে বারো কেজি পোলাও।
আর এই একটা হাঁড়িতে
এই আপনারটাই প্যাকিং করছি আমি।
করছে তো উনি রেডি করছে।
একটা হাঁড়িতে হান্ডি চিকেন কতটা আছে?
একটা হাঁড়িতে প্রায় দু দু কেজির বেশি ধরে।
আপনি কোথা থেকে এসেছেন?
তাই
হ্যাঁ, ওনারটা আগে, উনি অনেকক্ষণ ধরে ফোন করেছে সকাল থেকে, ওনারটাই তো রেডি করলাম এখানে।
তাহলে ওনার পরে পাঁচটা।
বন্ধুরা একবার শুধু দেখো দোকানটা খুলেছে, তার মধ্যে দেখো ভিড় লেগে গেছে, কেমন ভিড়।
দেবে দেবে, উনি আগের পার্সেলগুলো দিচ্ছে, অর্ডার যেগুলো মানে প্রি অর্ডারগুলো আগে করছে।
অনেকক্ষণ
পাঁচটা কত হচ্ছে? পাঁচটা আর একটা হান্ডি চিকেন একশো আশি।
দুশো পঁচাত্তর টাকা, আর ওখানে একশো আশি টাকা। হ্যাঁ, ও দুশো, ও দুশো পঁচাত্তর না, আমি তিনশো পঁচাত্তর। হ্যাঁ হ্যাঁ, সরি সরি, চারশো পঞ্চান্ন।
এনে এনারটা কাট। আপনার চিকেন পাঁচ টাকা দিয়ে দিলাম, পঞ্চাশ টাকা দিলাম। পঞ্চাশ টাকা ব্যাগটা ছোট প্যাকেটে।
তাহলে চার পিস দিয়ে দেন।
হ্যাঁ দিচ্ছি, একটু দাঁড়ান দিচ্ছি। আগে যারা আছেন ওনাদের।
ক পিস আছে দিদি এইটা হান্ডি চিকেন?
আট পিস।
কত দাম?
একশো আশি টাকা। এই যে এটা আগে থেকে একটু বলে রাখতে হবে।
আমার বাড়ি আট নম্বরে ওখানে, জার্মান পার্কের ওখানে।
আর তাহলে বাড়ি থেকে নিয়ে আসতে হবে, আর আমাদেরকে আগের দিন রাতে
হ্যাঁ, বাড়ি থেকে নিয়ে আসবো, আগের দিন রাতে বলে দেবো।
আগের দিন রাতে বলে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
দিদি দু পিস চিকেন হান্ডি চিকেন আর পোলাও দিয়ে কত?
দু পিস হান্ডি চিকেন আর পোলাও দিয়ে পঞ্চান্ন টাকা।
না, আমায় চার পিস হান্ডি চিকেন খালি দেবে দিদি।
ঠিক আছে
বন্ধুরা অনেকে কিন্তু এখান থেকে পার্সেল করে নিয়ে যাচ্ছে, চারটে পাঁচটা দেখো, আর ভিড়টা কেমন দেখো। আর জ্যোতিদি কিন্তু মানে পাস খাবার চেয়ে পার্সেলের ভাগটা বেশি আছে।
বাচ্চা তো খাওয়া হয়ে গেছে আমাদের, আমরা এপারে চলে এসেছি অলরেডি। এবারে এসে বসে আছি ট্রেনের জন্য, ট্রেনের জন্য বসে আছি।
একটু হাতে রাখো না, একটু হাতে রাখো না।
দিদি একটা পার্সেল।
তুমি রিসেন্ট রিসেন্ট মানে রিসেন্ট টাইমে বলতে গেলে ভাইরাল হয়ে গেছো। সো এই টাইমে একটা কমেন্ট খুব সোশ্যাল মিডিয়াতে মানে ঘুরপাক খাচ্ছে, বেসিক্যালি ফেসবুকে, যে ব্লগাররা নাকি ফ্রিতে খায়, কোনো কাজ বাজ নেই, সামথিং এইরকম এরকম মানে কিছু কিছু কিছু। তো তুমি হ্যাঁ, আচ্ছা,
ভাইরাল হয়েছি বললে না? ভাইরাল হয়েছি বললে না? তোমাদের ব্লগারদের জন্যই হয়েছে।
হ্যাঁ সেটা তো অবশ্যই তুমি বলছো, কিন্তু এটার পার্সপেক্টিভ তুমি কি বলবে যে আমরা ফ্রিতে খাই?
ব্লগাররা ফ্রিতে খায় না, ব্লগাররা আছে বলেই দোকানদাররা ভালোভাবে ব্যবসা করছে। এই যে আমার জাস্ট দেড় মাস হয়েছে, দেড় মাসে এত ইমপ্রুভমেন্ট কোনো দোকানদারের হয় না। যদি তোমরা না থাকতে একদম ফুড ব্লগারদের।
মানে এটা তুমি ক্রেডিটটা কাকে দিচ্ছ? আচ্ছা আচ্ছা, এটার জন্য মানে।
যদি আমার পুরো।
তুমি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কী করতে হবে বলো তো, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবো না। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। চলো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে।